আসসালামু আলাইকুম ই ফুটবল লাভার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আপনাদের দেখাবো কিভাবে নেইমার জুনিয়রের লিমিটেড এডিশনের যে ফ্রি কার্ডটি রয়েছে সেটি আপনারা পাবেন। সুতরাং আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আশা করি ভিডিওটি দেখার মাধ্যমে আপনি নেইমার জুনিয়রের যে ফ্রি লিমিটেড এডিশন কার্ডটি রয়েছে সেটি সহজে নিতে পারবেন। এই কার্ডটি সম্পূর্ণ ফ্রি, সুতরাং এর জন্য কিছু স্টেপস কমপ্লিট করতে হবে, অর্থাৎ কন্ডিশন ফিল আপ করতে হবে, যার পর আপনি এটি পাবেন। প্রথমে ইনস্টাগ্রামে প্রবেশ করবেন। ইনস্টাগ্রামে প্রবেশ করার পর উপরে দেখবেন সার্চ বার রয়েছে, সার্চ বারে ক্লিক করে আপনারা ই ফুটবল লিখবেন। ই ফুটবলটি টাইপ করার পর আপনাদের সামনে ই ফুটবলের মেইন একটি অ্যাকাউন্ট আসবে, ওটাতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর সর্বপ্রথম পিন করা একটি নেইমারের পোস্ট রয়েছে, ওই পোস্টটিতে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন আপনাদের তিনটি কন্ডিশন ফিল আপ করতে বলছে। তিনটি কন্ডিশন কী কী আপনাদের দেখাচ্ছি। তিনটি কন্ডিশনের মধ্যে প্রথম কন্ডিশনটি হলো ইউগিও যে অ্যাকাউন্টটি রয়েছে সেটি ফলো করতে হবে। এর জন্য সি মোড়ে ক্লিক করলে আপনি ইউগিও এর অ্যাকাউন্টটি দেখতে পাবেন, ওটাতে ক্লিক করলে আপনাকে সরাসরি অ্যাকাউন্টটিতে নিয়ে যাবে। অ্যাকাউন্টটি ফলো করবেন, ফলো করার পর আপনার প্রথম কন্ডিশনটি ফিল আপ হয়ে যাবে। এরপর ব্যাক আসবেন সেই পোস্টটিতে, আসার পর কমেন্টে ক্লিক করবেন। কমেন্টে ক্লিক করার পর ইউগিও এক্স ই ফুটবল লিখতে হবে বড় হাতের অক্ষরে, অথবা আপনি এটির হ্যাশট্যাগে ক্লিক করে হ্যাশট্যাগটি কপি করে আপনি কমেন্টে সেন্ড করে দিতে পারবেন। আমি আপনাদের যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই কমেন্টটি পেস্ট করে দিবেন। পেস্ট করার পর কমেন্টটি সেন্ড করে দিবেন। সেন্ড করার পর আপনার দ্বিতীয় কন্ডিশনটি ফিল আপ হয়েছে। এবার আপনি দেখতে পাচ্ছেন এখানে 2478টি রিপোস্ট করা হয়েছে, অর্থাৎ আপনাকেও এই পোস্টটি রিপোস্ট করতে হবে। এই পোস্টটি রিপোস্ট করলে আপনার তিনটি কন্ডিশনই ফিল আপ হয়ে যাবে। তিনটি কন্ডিশন ফিল আপ হওয়ার পর আপনি এখানে লক্ষ্য করতে পারবেন এখানে দেওয়া আছে 3 উইনার্স, অর্থাৎ তিনজন লাকি উইনার্সকেই এই লিমিটেড এডিশনের কার্ডটি দেওয়া হবে। আপনি যদি তিনজন লাকি উইনার্সের মধ্যে হয়ে থাকেন তাহলে আপনি এই লিমিটেড এডিশনের কার্ডটি পাবেন। সুতরাং আজকের জন্য ভিডিওটি এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।